নমস্কার বন্ধুরা, আজকে আমি এসছি হায়দ্রাবাদের লোকাল রেস্টুরেন্টে কপি মঞ্চুরি খেতে। তো ভাই এই জিনিসটা মানে দারুণ লাগে খেতে। কালকে একবার জিভ পুড়ে গেছে কালকে খেতে গিয়ে, তাও এত গরম খাওয়া যায় না। তো তোমাদেরকে একটু দেখাই আমি। সেই খেতে কাউকে যেন বলবে না, হ্যাঁ। আর তোমরা যদি খেতে যাও তো পাশের দোকান থেকে কিনে খাও, হেভি টেস্ট। এই সসটা ভালো না অতটা, যাকে গায়ে তো কিছু লেখাও নেই, এইটা ভালো। কে কে কপি মঞ্জুরি খাও তো আমাকে বলবে, হ্যাঁ। যারা যারা মানে খাও আর কি, আমাকে বলবে মানে কেমন খেতে। আর আমি যেখানে খাচ্ছি এই জায়গাটা মানে দারুণ টেস্ট, এক কথায় বলতে হেভি লাগবে খেতে। তো চলো খেতে খেতে কিছু বলি, তোমাদের সাথে কথা বলি, হ্যাঁ। মানে বিশাল গরম। ভাই, অনুব্রত মণ্ডলকে তোমরা দেখেছো?
লোকটা 30 কেজি কমে গেছে আগের ছাড়া। যাই হোক, বাড়ি ফিরেছে, খুব ভালো লাগলো এটাই শুনে। কেন মানুষ খারাপ হোক ভালো হোক সেটা তো বড় কথা না, কারণ তারও মানে সন্তানের দিকে সেও তো খেয়াল রাখে না। যেমন ওনার মেয়ে সুকন্যা না সুকন্যা না কি একটা নাম, তো সেও মনে মনে ভাবছিল যে আমি কবে বাড়ি যাব, কবে মানে নিজের বাড়িতে গিয়ে থাকবো।